আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে এই আয়াত পড়ে পানিতে ফু দিয়ে পান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত কঠিন রোগ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে সকল কঠিন রোগ থেকে মুক্তি দিয়ে দিবেন, ঠিক আছে? তো এগুলাকে বলা হয় কোরআনুল কারিমের আয়াতে শেফা, ঠিক আছে? এগুলাকে আয়াতে শেফা বলা হয়। এগুলার এত কার্যকারী ক্ষমতা, এগুলার এত পাওয়ারফুল ক্ষমতা যে এই আয়াতগুলি পড়ে কোনো পানির মধ্যে ফু দিয়ে নিজের রোগ থাকলে নিজেও ফু দিয়ে পান করলে আল্লাহ তাআলা তাকে কঠিন রোগ থেকে মুক্ত করে দেয়। এবং অথবা যদি অন্য কেউ যদি কঠিন রোগে যদি আক্রান্ত হয়, হ্যাঁ, আল্লাহ তাআলা তাকেও এই অন্য কেউ যদি পরে ফু দিয়ে তাকে পান করার দেয়, তারপরে ইনশাআল্লাহ তাকে আল্লাহ তাআলা তাকে সুস্থ দান করে। যত কঠিন রোগ থাক, হ্যাঁ, যেই রোগ ডাক্তার পর্যন্ত ফেল পড়ে গেছে, ডাক্তাররা কোনো শেফা দিতে পারতেছে না, কোনো চিকিৎসা দিতে পারতেছে না, তারপরেও আপনি যদি সর্বশেষ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি পূর্ণ বিশ্বাস এবং আস্থা রেখে যদি এই ইয়াকিন রেখে যদি আপনি তদবির করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই সুস্থতা দান করবে, শিফা দান করবে, ঠিক আছে? তো আমি এখন আপনাদেরকে সুন্দরভাবে বলে দিচ্ছি, ভিডিওটি বুঝতে যদি আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি যদি সরাসরি কোরআন থেকে যে কোনো তদবির করাতে যদি প্রয়োজন হয়, আমার সাথে সরাসরি যদি মোবাইল ফোনে কথা বলার প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা এখন বিষয়টি শিখে নেই। আর এই আয়াতে শেফা এগুলা এক জায়গা থেকে নয়, কোরআনুল কারিমের ভিন্ন ভিন্ন জায়গা থেকে এই আয়াতগুলিকে একত্রিত করা হয়েছে, ঠিক আছে? অর্থাৎ এই আয়াতগুলো একটা জায়গার মধ্যে রয়েছে এরকম না, ভিন্ন ভিন্ন জায়গা থেকে একত্রিত করে করা হয়েছে। এগুলোকে বলা হয় আয়াতে শেফা। আমি আপনাদেরকে এখন সুন্দর করে আয়াতে শেফাগুলি পড়ে শুনিয়ে দিচ্ছি এবং কাজ করার নিয়ম বলে দিচ্ছি, ঠিক আছে? তো প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে এক গ্লাস পবিত্র পানি আপনি কি করবেন, সামনে রাখবেন। রেখে প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন, চাইলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও পড়তে পারেন, নামাজের মধ্যে দরুদ পড়েন দরুদ ইব্রাহিম সেটিও পাঠ করতে পারেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে এরপরে এই আয়াতের শিফাগুলি একবার করে কি করবেন, পাঠ করবেন এইভাবে সুন্দর করে। ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন-নাস ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা। হ্যাঁ, এগুলাকে বলা হয় আয়াতে শেফা। কোরআনুল কারীমের এক এক জায়গা থেকে আয়াতগুলো এনে কি করা হয়েছে, সেট করা হয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এই আয়াতে শেফা এটি কোন কোন জায়গার মধ্যে কোন কোন সূরার মধ্যে রয়েছে তাও আপনাদেরকে আমি বলে দিতে পারবো। তবে ভিডিও একটু লম্বা হবে বলে সেই জন্য আমি এটা বিস্তারিত বললাম না। হ্যাঁ, তো কোরআনুল কারীমের আয়াতে শিফাগুলি পড়ে পানির মধ্যে ফু দিয়ে আপনারা এই রোগীকে পান করিয়ে দিবেন। কতদিন পান করাবেন? হ্যাঁ, এ ফু দিয়ে আপনারা সাত দিন পর্যন্ত কি করাবেন, পান করাবেন, সকালে এবং এই রাতে। সকালে খালি পেটে পান করাবেন এবং রাতে শোয়ার আগে কী করবেন, পান করাবেন ইনশাল্লাহ। তো পান করাইলে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আল্লাহ তাআলার এই পবিত্র কোরআনুল কারীমের ওসিলায় আল্লাহ তাআলা তাকে খুব তাড়াতাড়ি সুস্থ দান করবে, শিফা দান করবে। রোগ যত কঠিন হোক, হুম আল্লাহ তাআলা এই পবিত্র কালামের ওসিলা করে তাকে সুস্থতা দান করে দিবেন, সুবহানাল্লাহ। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে যারা কোরআনকে ভালোবাসেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে ভালো উপকৃত হতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আল্লাহ তাআলা আপনাদেরকে কোরআনুল কারীমের সাথেই রাখুক, হ্যাঁ, ঈমান ও ইসলামের সাথেই রাখুক, আমিন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।